নমস্কার বন্ধুরা, আমি মনোময় ভট্টাচার্য আপনাদের জন্য একটি খুব আনন্দের খবর নিয়ে এসেছি। সেই খবরটি হলো যে MindBina বলে একটি সংস্থা এগিয়ে এসেছে। তারা একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, যে ইউটিউব চ্যানেলে ভারতীয় সঙ্গীত এবং পাশ্চাত্য সঙ্গীতের নানান ধারার গান এবং যন্ত্র নানান ধরনের ব্যবহার আমরা দেখতে পাবো। নতুন নতুন যারা ইয়াং ট্যালেন্ট তাদের গান শুনবো। এবং এই চ্যানেলটার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে এনারা অ্যাকোস্টিক কাজ করতে চান এবং অনেক মিউজিশিয়ান এখানে বাজাবেন এই চ্যানেলে যে সকল গান তৈরি হবে। তো এই চ্যানেলটি আসছে আগামী জন্মাষ্টমীর আশেপাশে, MindBina। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই যে ভালো ভালো গান হবে এগুলোকে শেয়ার করবেন। মনে রাখবেন, ভালো গান করা যেমন ভালো গায়ক গায়িকার লক্ষ্য, তেমনি ভালো গানকে বারবার শুনে সে গানকে পপুলার করাও কিন্তু মানুষের একটা লক্ষ্য থাকা উচিত। MindBina একটা নতুন উদ্যোগ নিয়েছে, আমার তরফ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।